আমরা একদম আইফোনের স্তূপ রিপেয়ার করার অভিজ্ঞতা রয়েছে।
এখানে আমার অনেক অনেক দিন ধরেই আমি রেগুলার কাস্টমার, মিনিমাম এই পর্যন্ত 10টা সেট ঠিক করাইছি।
মানে এই কার্ডটা কিন্তু আপনার সেন্সিটিভ, অনেক সেন্সিটিভ, মানে ফোনের সার্ভিস করা অনেক সেন্সিটিভ।
হ্যাঁ।
আপনি আমাদের dr.Fix থেকে ফোন রিপেয়ার করবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওকে
আইফোন ঠিক করলে 100% ঠিক হবে এবং গ্যারান্টি সহ। আইফোন 13 প্রো ম্যাক্স, এটা 10 তলা থেকে পড়ে গিয়ে অবস্থা হয়েছে, মাদারবোর্ডগুলি রিপেয়ার করতেছি।
ওকে,
আমরা একদম সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সুদক্ষ এবং দীর্ঘ অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা আইফোন এবং স্মার্টফোন রিপেয়ার করে থাকি। অরিজিনাল পার্টস দিয়ে আমরা ফোন রিপেয়ার করি। ডিসপ্লে যদি নেন, আমরা এই ডিসপ্লেটাও আপনাকে অরিজিনাল না কপি এটা চেক করে দিই। এই যে এগুলো সব ডিসপ্লে, এগুলো হচ্ছে ফোল্ড এবং ফ্লিপের ডিসপ্লে। ফোল্ড এবং ফ্লিপেরও আমাদের কয়েক হাজার ফোল্ড এবং ফ্লিপ রিপেয়ার করার অভিজ্ঞতা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে এই ফোল্ড এবং ফ্লিপের ফ্লেক্স।
বাহ, সব রিপেয়ার করা এগুলো।
এটা অরিজিনাল নেবেন, সেটা যদি বিশ্বের কোথাও কপি বলে প্রমাণিত হয়, আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত।
ভাইয়ের সার্ভিস অবশ্যই ভালো দেখেই আমি 5 বছর যাবত আসতেছি।
কি কি সার্ভিস করেছেন ভাইয়ের কাছে আপনি?
আমি ভাইয়ের কাছে battery service, display service, motherboard service, বডির সার্ভিস, এটা ধরনের সার্ভিসই বিভিন্ন ফোনের করা হয়।
dr.Fix চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আইফোনের সমস্যা নিয়ে ভুগতেছেন, আইফোনের সমাধান পাচ্ছেন না, তো তাদের জন্য তো আজকে স্পেশাল একটা ভিডিও হবে। ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে অভিজ্ঞ এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা কোনো কাজগুলো করা হয়। দেখতে পাচ্ছেন চমৎকার, এখানে অনেকজন মানুষ কাজ করতেছে। dr.Fix মানে 327 নম্বর দোকান, মুতরা প্লাজাতেই। তো আজকে এখান থেকে মূলত কাজগুলো দেখাবো। সিনিয়র টেকনিশিয়ান আছে বুঠান ভাই। বুঠান ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আইফোন সার্ভিসিং করি আমরা, করার পর অনেকেই বলে আইফোনের সমাধান আসলে ঠিক মতো হয় না, 2 দিন 3 দিন 1 মাস পর নষ্ট হয়ে যায়, আবার সে কাজ করতে হয়।
আইফোন ঠিক করলে 100% ঠিক হবে এবং গ্যারান্টি সহ, এবং ঠিক করার পরে এটা যে রিপেয়ার করা হয়েছে বুঝতেই পারবেন না, আমরা এমন ভাবে ঠিক করে দিই।
হুম হুম
আমার সামনে এখন যে ফোনগুলি আছে, এটা একটা আইফোন 13 প্রো ম্যাক্স, এটা 10 তলা থেকে পড়ে গিয়ে অবস্থা হয়েছে, এটা আমরা ঠিক করব।
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে ভাই, ভাই ভাই ডাক করে পাঠাইছি
এখানে আছে, এখানে হচ্ছে, এটা হচ্ছে আইফোন 15, এখানে আছে আরেকটা, এখানে এটা হচ্ছে আইফোন 16 প্রো।
15। আর ওকে, এগুলাই কি অবস্থা ভাই দেখেন, ধ্বংস হয়ে গেছে।
এটা হচ্ছে গাড়ির নিচে পড়ে অবস্থা হয়েছে, এটা হচ্ছে হাত থেকে ছুঁড়ে মারছে, হাত থেকে ছুঁড়ে মেরে অবস্থা।
আচ্ছা, এই কি লাইভ কাজ করতেছেন ভাই?
এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স, লাইভ কাজ করছে। এই যে এটার মাদারবোর্ড গুলি দেখেন, এই যে মাদারবোর্ড গুলি,
আচ্ছা, এই ফোনের অবস্থা, বাইরের অবস্থা সব নষ্ট, মাদারবোর্ড কি ওকে আছে?
হ্যাঁ মাদারবোর্ডেরও সমস্যা হয়েছে, এই মাদারবোর্ড গুলি রিপেয়ার করতেছি।
হুম হুম
ফোন রিপেয়ার করলে প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনি ফোন রিপেয়ার করার আগে আপনাকে প্রপার ডায়াগনোসিস করতে হবে।
ওকে।
এবং আমরা আইফোন রিপেয়ারের সময় সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সুদক্ষ এবং দীর্ঘ অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা অরিজিনাল পার্টস দিয়ে আমরা ফোন রিপেয়ার করে থাকি।
আচ্ছা, এটা অরিজিনাল পার্টস যে দিবেন এর প্রমাণটা কি আসলে বুঝতে পারবেন না, নিশ্চয়তা কি আছে?
এখন অরিজিনাল পার্টসে নিশ্চয়তাটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যেমন এটা হচ্ছে আইফোন, এটা হচ্ছে আইফোনের আইসি, এটা হচ্ছে অরিজিনাল এবং এটা হেলথ কতটুকু আছে কি আসে বিষয়, এটা আমরা এই মেশিনের মাধ্যমে চেক করে তারপরে আমরা আপনাকে দিব।
হুম আচ্ছা
এটা যে ডবলি, এটা ডবলি না অরিজিনাল আমরা চেক করে আপনাকে দিব। এবং শুধু আইসি নয়, শুধু আইসি নয়, ধরেন আপনি আমার থেকে একটা ডিসপ্লে নেবেন, একটা ডিসপ্লে যদি নেন, আমরা এই ডিসপ্লেটাও আপনাকে অরিজিনাল না কপি এটা চেক করে দিব, ডিসপ্লে চেক করা যাবে।
আচ্ছা, এটা মেশিন আইসি আছে, ডিসপ্লে চেক করা যাবে।
আমি দেখাই আপনাকে,
মানে অনেকে বলতে পারে অরিজিনাল অরিজিনাল, আসলে অরিজিনাল কপি এই মেশিনে দিলে বোঝা যায়।
আসলে অরিজিনাল না কপি, এটা আমরা মেশিনে চেক করে তারপরে দিব। এটা আমরা আপনাকে চেক করে দিচ্ছি, ইনফরমেশন চলে আসছে, চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে টোটাল চলে আসছে এখানে।
এবং আপনি যদি একটা ব্যাটারি চেঞ্জ করেন, হ্যাঁ, এই যে ব্যাটারিটাও আপনি আমাদের থেকে চেক করে নিতে পারবেন,
আচ্ছা, এই কি ব্যাটারি হেলথ চেক করা যায়?
ব্যাটারি হেলথ চেক করতে পারেন, ব্যাটারি অরিজিনাল না কপি সব চেক করতে পারবেন। এই দেখেন, এটা iPhone 11 Pro Max original battery, 51% charge আছে।
আচ্ছা, অরিজিনাল
এরকম যে কোনো পার্টস আপনি আমাদের থেকে নেবেন, অরিজিনাল যে গ্যারান্টি সহ নেবেন এবং আমরা চেক করে দিব যে অরিজিনাল।
অরিজিনাল।
এবং আইফোন রিপেয়ারের আমরা একদম আইফোনের স্তূপ রিপেয়ার করার অভিজ্ঞতা রয়েছে। আপনি আমার সাথে থাকেন, আমি দেখাই আপনাকে।
ভাই এগুলো কি
এই যে দেখছেন, এগুলি সব আইফোন,
ভাই রে ভাই, কি বলে সবই আইফোন ঠিক করছেন ভাই।
সব আইফোন।
আর কি দেখান ভাই, এগুলো সব তো নিয়ে এসেছেন।
আমাদের আছে হাজার হাজার আইফোন রিপেয়ার করার অভিজ্ঞতা, আমাদের কয়েক হাজার আইফোন রিপেয়ার করার অভিজ্ঞতা রয়েছে।
আইফোন কত হাজার ফোন ঠিক করছেন আপনি ভাই? অভিজ্ঞতা আছে মানে, বুঝতে পারছেন?
আপনি আমাদের dr.Fix থেকে ফোন রিপেয়ার করবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এবং ফোন রিপেয়ার করার পরে আপনি বুঝতে পারবেন না যে আপনার ফোনটা রিপেয়ার করা হয়েছে, একদম নতুনের মতো পারফরমেন্স পাবেন।
ওকে, মানে এখানে যা আইফোন আছে কয়েক হাজার বলতে কয়েক হাজার, কত হাজার ভাই একটু?
কয়েক হাজার, আমরা তো আর গুনে রাখি নাই, আমি আপনাকে আপাতত যে স্তূপগুলো আছে এটা দেখালাম।
আচ্ছা আচ্ছা ভাই, আইফোনে কি সার্ভিস করেন নাকি স্যামসাং?
আইফোন এবং স্মার্টফোন, হ্যাঁ, সে ফ্ল্যাগশিপ যে ফোনগুলি হয় সেগুলি, যেমন ফোল্ড এবং ফ্লিপের ক্ষেত্রে আসেন স্যামসাং এর, এই যেমন এই যে এটা ফোল্ড, এটা ফ্লিপ, এই যে এখানে আরেকটা আছে, এই যে ফোল্ড, এই যে ডিসপ্লে, এই যে এগুলো সব ডিসপ্লে, এগুলো হচ্ছে ফোল্ড এবং ফ্লিপের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ফ্লিপগুলো ওটা ফোন। আচ্ছা, এগুলো তো ভাই খুবই সেন্সিটিভ কাজ, এগুলো কাজগুলো মূলত কিভাবে করা হয়?
এই ফোল্ড এবং ফ্লিপের একটা কমন সমস্যা হচ্ছে রেবন চেঞ্জ হয়ে যাওয়া, রেবন ডিস্টার্ব করে এবং এই রেবনটা চেঞ্জ করতে হয়।
রেমন্টের।
এবং ফোল্ড এবং ফ্লিপেরও আমাদের কয়েক হাজার ফোল্ড এবং ফ্লিপ রিপেয়ার করার অভিজ্ঞতা আছে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে এই ফোল্ড এবং ফ্লিপের ফ্লেক্স।
বাহ, সব রিপেয়ার করা এগুলা।
হ্যাঁ, এই ফ্লেক্সগুলি সমস্যা হয় বেশি, এবং এই ফ্লেক্সগুলি আমরা অরিজিনাল দিয়ে থাকি এবং ন্যায্য মূল্যে দ্রুত সময়ে কাস্টমারের সামনে সার্ভিসিং করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলা কিন্তু করতে পারেন। এগুলো সার্ভিস করতে কেমন খরচা করতে হবে ভাই?
এগুলি কোয়ালিটির উপর, আপনি কোন কোয়ালিটির প্রোডাক্ট নিচ্ছেন, এটা 4000 টাকা থেকে 8000 10,000 টাকা হয়। আবার ডিসপ্লের ক্ষেত্রে ডিসপ্লে কোন ডিসপ্লে কোন মডেলে নিচ্ছেন, অরিজিনাল না কপি নিচ্ছেন, তার উপরে দাম নির্ভর করে
আচ্ছা, বুঝতে পারলেন, লক্ষ লক্ষ টাকার ফোন কিন্তু 4000 5000 টাকায় সার্ভিস করতে পারতেছে।
সার্ভিস করা সম্ভব।
আইফোনের সার্ভিস মূলত কত টাকাতে শুরু হয়?
আইফোনের সার্ভিস আপনি কোন মডেলের আইফোনটা সার্ভিসিং করবেন তার উপরে, যেমন এখন যেগুলি কাজ করতেছি এগুলি একটা বডি, যেমন এটা বডিও পাল্টাতে হবে, ডিসপ্লেও চেঞ্জ করতে হবে।
হুম হুম,
হ্যাঁ, আবার যেমন এটার বডি ডিসপ্লে ভালো আছে, এটা শুধু মাদারবোর্ড চেঞ্জ করলে হবে, এটার খরচটাই একরকম।
ওকে, কাজ মাদারবোর্ড চেঞ্জ বা কাজ করতে হবে।
আবার কোনোটার আছে হয়তো শুধু ব্যাটারি চেঞ্জ করবে বা display change করবে। আপনি dr.Fix থেকে ফোন সার্ভিসিং করালে দামে ঠকবেন না, মানে ঠকবেন না, এবং একটা প্রিমিয়াম সার্ভিস পাবেন।
ও
আমরা dr.Fix সময়ের সাথে সাথে আমাদের ইকুইপমেন্ট আপডেট এবং টেকনোলজিক্যাল স্কিলস ডেভেলপ করে থাকি, যা আপনাকে সর্বোত্তম সেবা নিশ্চিত করে। আমরা একদম সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সুদক্ষ এবং দীর্ঘ অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা আইফোন এবং স্মার্টফোন রিপেয়ার করে থাকি। এখন আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা মাইক্রোস্কোপ, কিন্তু মাইক্রোস্কোপ কিন্তু ওপাশেও একটা আছে, এবং আমাদের সামনের ডেস্কে দেখেন আরো চারটা আছে।
আচ্ছা, হুম,
সব মাইক্রোস্কোপ দিয়ে আপনি আবার সব কাজ করতে পারবেন না, এক একটা মাইক্রোস্কোপের পাওয়ার এক এক রকম এবং এক একটা আমরা এক এক কাজে ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এবং ফোন রিপেয়ার করার সময় খুব ইম্পর্টেন্ট যে জিনিসটা, ফোনটা ডায়াগনোসিস করা, নিখুঁত একটা ডায়াগনোসিস করে যদি আপনি প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারেন, তখন আপনি খুব সহজে একটা ভালো একটা রিপেয়ার করতে পারবেন। এখন আমরা একটা আইফোন মাদারবোর্ডে রিপেয়ার করার জন্য আমরা ব্যবহার করছি অসিলোস্কোপ। এছাড়া আমাদের আছে থার্মাল ক্যামেরা, এবং আমাদের ব্যাকসেল চেঞ্জ করার জন্য রয়েছে আমাদের লেজার টেকনোলজি, এবং আমাদের ওই যে ডিসপ্লের অনেক সময় হয় না ডিসপ্লে ভালো আছে, উপরে গ্লাস অথবা টাচটা সমস্যা, সেক্ষেত্রে আমরা উন্নত গ্লাস টেকনোলজির মাধ্যমে ওইটা রিপেয়ার করে থাকি অক্ষত রেখে, ডিসপ্লেটা অক্ষত রেখে গ্লাস এবং টাচটা চেঞ্জ করে দিয়ে থাকি।
অক্ষত রেখে। আচ্ছা,
আমরা dr.Fix 0 থেকে প্রো লেভেল পর্যন্ত ফোনে রিপেয়ার করে থাকি গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আমাদের কাছে থেকে যদি আপনি কোনো অরিজিনাল পার্টস নেন, সেটা যে কোনো পার্টস হোক, ডিসপ্লে হোক, ব্যাটারি হোক, অন্যান্য যে কোনো কম্পোনেন্টস হোক, সেটা অরিজিনাল নেবেন, সেটা যদি বিশ্বের কোথাও কপি বলে প্রমাণিত হয়, আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব।
1 লক্ষ টাকা অরিজিনাল মানে অরিজিনালই থাকবে। তাছাড়া তো উন্নত মানের মেশিনারিজ দ্বারা কিন্তু চেক করে আপনি নিতে পারবেন, অপশন তো আছে।
চেক করে নিতে পারবেন।
কিন্তু আপনার এখানে আর কি কি ধরনের কাজগুলো করা হয়?
ফোন এই যে এখন যে এটা কাজ করতেছে, এটা কি মডেল? এটা হচ্ছে একটা Xiaomi phone, এটা ডিসপ্লে সমস্যা, এই যে দেখেন ডিসপ্লেটা ভেঙে গেছে, এই ডিসপ্লেটা চেঞ্জ করছে এবং এই বডিটা ভেঙে গেছে, এই বডিটা চেঞ্জ করবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে আরেকটা ভিভো ফোন, এই ভিভো ফোনের ডিসপ্লেটা এটা কি কাজ করছো? এটা ডিসপ্লে সমস্যা, নতুন ডিসপ্লে লাগানো হয়েছে।
মোবাইল সার্ভিস করতে আসলে কিভাবে কাস্টমার আপনার কাছে আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে মোতালিব প্লাজা, লিফটের 2, তিনতলা, 327 নম্বর শপ। আর এই মোতালিব প্লাজা হচ্ছে হাতিরপুল, নিয়ার বাংলা মোটর, কাটাবন, ধানমন্ডি এর মাঝখানে হচ্ছে মোতালিব প্লাজা।
327 নম্বর,
মোতালিব প্লাজা এসে যে কোনো লিফটের 2-এ প্রেস করবেন, 2-এ নেমে 327 নম্বর শপ।
327 নম্বর সব। একবারে কিন্তু আসলে দেখতে এইদিকে লিফট, এগুলোতে লিফট, এই লিফট দিয়ে উঠলেই একদম কিন্তু প্রথম দোকানটাই দেখতে পাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো অনেক অনেক কাজ দেখলাম, তো অনেক কাজ করানো হয়েছে এখানে। কিন্তু যারা কাজ করতে যাচ্ছেন, mobile servicing করবেন ভাবছেন, লালবাগ থেকে এক ভাই আসে dr.Fix-এ। ভাই নাকি শুনলাম 5 বছর যাবা ভাইয়ের কাছে mobile servicing করতেছেন আপনি।
ভাইয়ের সার্ভিস অবশ্যই ভালো দেখেই আমি 5 বছর যাবত আসতেছি।
কি কি সার্ভিস করেছেন ভাইয়ের কাছে আপনি?
আমি ভাইয়ের কাছে battery service, display service, motherboard service, বডির সার্ভিস, এটা ধরনের সার্ভিসই বিভিন্ন ফোনের করা হয়।
আপনি করাইছেন?
শুধুমাত্র আমি না, আমার আশেপাশের অনেকজনই এই সার্ভিসটা নিয়েছেন উনার কাছ থেকে।
নিচে
আজ পর্যন্ত আমি যে যে সার্ভিস নিয়েছি, পরবর্তীতে সেই ইস্যু নিয়ে আর উনার কাছে আসা আমার প্রয়োজন নেই।
আসা হয় নাই। আরেকজন ভাই কিন্তু আসছে mobile servicing করতে, কি সমস্যা এটা?
একটা সমস্যা ছিল সামনে এবং পিছনে, হঠাৎ করে ডিসপ্লে চলে গেছিল।
আচ্ছা, ডিসপ্লে চলে গেছিল।
হ্যাঁ, পরে এখন সার্ভিসিং করে নিলাম।
আচ্ছা, মোবাইল dr.Fix-এ কেন কেন আসলেন?
এখানে আমার অনেক অনেক দিন ধরেই আমি রেগুলার কাস্টমার, মিনিমাম এই পর্যন্ত 10টা সেট ঠিক করেছি।
10টা সেট করেছেন। আচ্ছা, এটা তো সেন্সিটিভ একটা কাজ ভাই, তাদের কি মানে বিশ্বাস দিলেন কিভাবে? দেখি একটু ফোনটা, মানে এই কাজটা কিন্তু আপনার সেন্সিটিভ, অনেক সেন্সিটিভ, মানে ফোনের সার্ভিস করা অনেক সেন্সিটিভ।
হ্যাঁ।
তো ভাইয়ের কাছে কেন আসলেন বা ভাইয়ের সার্ভিসটা আপনার বিশ্বাসটা কেমন?
হ্যাঁ, ওনাদের সার্ভিস খুব ভালো লাগে।
হুম হুম।
আর সবচেয়ে বড় কথা হলো ফোল্ড ফোরের এখানে অনেকেই করে, কিন্তু এখানকার সার্ভিসটা অনেক ভালো, তাই এখানে আমি সবসময় করাই। এগুলা খুব ই সেট, এই জন্য ওনারা যেই নিখুঁতভাবে করে অন্যান্য জায়গায় করতে মানে হবে, কিন্তু আমার তো ভালো লাগে না, বাট এখানে ভালো।
আচ্ছা, কাজটা কি আপনার সামনে করা হয়েছে?
হ্যাঁ, আমার সামনেই বসে বসে করছে।
আপনার সামনে বসে বসে করছি। আচ্ছা, তার মানে স্যাটিসফাই আপনি?
হ্যাঁ, অবশ্যই স্যাটিসফাইড।
তো এখানে আসতে পারেন, এসে দেখে সার্ভিস করলে আরো ভালো পাবেন। ধন্যবাদ, আসিফ আল্লাহ।